আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। এখানে আমি তোমাদেরকে দেখাবো বালি ইন্দোনেশিয়া চ্যাপ্টার টু। এখানে আমি গেছিলাম বালিতে আয়ুং রিভারে রিভার রাফটিং করতে। প্রচণ্ড রোমাঞ্চকর এক অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চারাস। এখানে নামতে গেলে একটা জায়গায় গিয়ে দাঁড়াতে আমাদের দাঁড়াতে হয় ড্রেস চেঞ্জ করার পর, তারপর ওরা নিয়ে যায় এখানে রিভার রাফটিং করতে। প্রায় দুশো সিঁড়ি ভেঙে নিচে নামতে হয়। এটা দু ঘন্টা ধরে এই রিভার রাফটিংটা হয়। হ্যাঁ, একটু স্ট্রেংথ লাগে, শরীরে স্ট্রেংথ থাকলে একটু লাগে, বাট দুর্ধর্ষ অভিজ্ঞতা। যারা আগে করেছো তারা জানো, মারাত্মক। এই যে এক একটাতে এরকম পাঁচজন করে যেতে পারে, তো আমার সাথে যারা ছিল তারা এখানে, কারণ এক একটা এতে পাঁচজন করেই যেতে পারে। মারাত্মক। আর তখন ছিল বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। আর এই যে মেঘের মধ্যে, কারণ লোকে আমাকে বলছিল ক্যামেরা রেখে দিতে, কারণ ফোন যদি পড়ে যায়, বাট দুর্ধর্ষ অভিজ্ঞতা ছিল। আর এই অভিজ্ঞতা তো আমি ভিডিও ক্যামেরা করছিলামই। তো এই যে মাঝখানে এখানে এসে
এটা দু ঘন্টার টানা হয় এই রিভার রাফটিংটা, তাই জন্য মাঝখানে এক ঘন্টা এসে করানোর পর এখানে দাঁড় করানো হয়। এখানে খাবার দাবার, ড্রিঙ্কস, ডাব সব কিছু পাওয়া যায়, সফট ড্রিঙ্কস, ডাব সব কিছু পাওয়া যায়। আর এখানে বৃষ্টি পড়ছিল, মারাত্মক ভালো ছিল, গান ফান চলছিল, দারুণ অভিজ্ঞতা ছিল। তো এটা করার পরে এই যে এখানে সবাই ডান্স ফান্স করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে অনেকে ডাব ফাব খাচ্ছে, এখানে সবাই ওয়েট করছে, কারণ ভালো বৃষ্টি পড়ছিল আর লোকে দারুণ এনজয় করছিল। আমিও বৃষ্টি দেখে একটু পোজ দিয়ে নিলাম, ভিডিও বানালাম, ফটো টটো তুললাম। বাট সত্যি বলছি, এটা সারা জীবনের শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ অভিজ্ঞতা ছিল, লাইফ টাইম এক্সপিরিয়েন্স, যেটা না করলে। ইন্দোনেশিয়া বালি খুবই সুন্দর দেশ, বাট এই river rafting one of the best আমার মনে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা আমার লাইফের, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগছে আমার ব্লগগুলো। ট্রাভেল রিলেটেড আরো অনেক ব্লগ আসবে। তো এখানে আরেকটা বন্দোবস্ত ছিল, এখানে এক্সট্রা পেমেন্ট করে এই যে ড্রোন শটে তুমি নিতে পারো যে ভিডিওটা, ড্রোন শটে তুমি যে এই যে করছো রাফটিং, সেটা ড্রোন শটে, এগুলো ড্রোন শটেই নেওয়া। মারাত্মক, দেখো উপর থেকে তোমরা দেখতে পাচ্ছ, দুর্ধর্ষ অভিজ্ঞতা। এক তো দু ঘন্টা ধরে আমরা রিভার রাফটিং করেছি, বাট এক ফোঁটা ক্লান্ত হইনি, because এত সুন্দর ছিল। এই যে উপর থেকে দেখতে পাচ্ছ নদীর স্রোত, বৃষ্টি পড়ছিল, চারিদিকে সবুজ, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। আর হ্যাঁ, আরেকটা কথা, ঠিক এই এর ওপরেই বালি সুইং, যেটা খুব ফেমাস। বালি সুইং এ লোকে অনেকে চাইলে করতে পারে, বাট আমি বালি সুইং করিনি, আমি রিভার রাফটিংটাই করেছি, because আমার একটু জলে, একটু জল ভালো লাগে, একটু জলে নামতে, জলে স্নান করতে, তো তাই জন্য আমি রিভার রাফটিংই করেছি। সেটা মারাত্মক এক্সপিরিয়েন্স ছিল। এই যে দেখতে পাচ্ছ গাছপালা, পাথর, প্রচন্ড বৃষ্টি, সাথে জল, আর এই ক্যামেরা হচ্ছিল ড্রোনে। বালি সত্যি খুব সুন্দর শহর, ইন্দোনেশিয়া মারাত্মক সুন্দর দেশ। তো যারা ঘুরতে ভালোবাসো, পছন্দ করো, তারা একবার গিয়ে চাইলে ঘুরে আসতে পারো। এই যে এটা তো দেখছো উপর দিক থেকেই যে এটা হলো আমাদের বোটটা, এই যে সামনে এই যে আমরা তুলছি, তো মারাত্মক ছিল, খুব সুন্দর। ওপর থেকে কিরকম ভিউ সেটা দেখানো হচ্ছে। তো এরকমই বালির আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবার আসবো। আরো দু তিনখানা এপিসোড আছে বালির, নিয়ে আসবো ছোট ছোট মিনি ব্লগে। আশা করি তোমাদের ভালো লাগছে। Thank you, support করো আমায়।